তুমি কি জানো, ইউটিউবে এমন একজন মানুষ আছেন যিনি একাই বদলে দিয়েছেন পুরো কন্টেন্ট দুনিয়ার নিয়ম, যিনি একবারে লাখ লাখ ডলার দান করেন, অচেনা মানুষকে নতুন জীবন দেন, এমনকি নিজের ভিডিওতেই তৈরি করেন বাস্তবের স্কুইড গেম। হ্যাঁ, আমি বলছি মিস্টার বিস্টের কথা। এক সাধারণ ছেলে যার স্বপ্ন ছিল মানুষকে বিনোদন দেওয়া আর পৃথিবীকে একটু ভালো করা। আজ তার নামই ইউটিউব ইতিহাসে এক মাইল ফলক। আজকের ডকুমেন্টারিতে জানব কে এই মিস্টার বিস্ট, কিভাবে তিনি হলেন বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ইউটিউবার, আর তার সাফল্যের পেছনে লুকিয়ে থাকা গল্পটা কি।
Back, well, I, the first few years I wasn't even making money off YouTube, but once I started making money, I was making a dollar a day, and I saved up for a couple months. I bought a microphone, saved up for half a year, I got a computer, and I've just always reinvested it. I was like as awkward as they came, uh, no money, no nothing, and I just basically just obsessed over YouTube every day.
Jimmy Donaldson, উননব্বই সালের সাত মে জন্ম, ক্যানসাস, ইউএসএ। ছোটবেলা থেকেই তিনি ছিলেন চুপচাপ কিন্তু কৌতূহলী। তার বড় হওয়া নর্থ ক্যারোলাইনার গ্রিনভিল শহরে। কম্পিউটার আর ইউটিউব ছিল তার সবচেয়ে ভালো বন্ধু। মাত্র তেরো বছর বয়সে তিনি খুললেন নিজের channel, mister beast six thousand. শুরুতে ভিডিওগুলো ছিল একদম সাদামাটা, গেমিং, ইউটিউবারদের ইনকাম অনুমান করা বা র্যান্ডম ফ্যাক্টস। কিন্তু জিমি থামেননি। তিনি প্রতিদিন ভাবতেন, মানুষ ইউটিউবে আসলে কি দেখতে ভালোবাসে। সেই কৌতূহলই তাকে পরের ধাপে নিয়ে গেল। দু হাজার সতেরো সাল, মিস্টার বিস্ট আপলোড করলেন এক video, I counted to one lakh. হ্যাঁ, তুমি ঠিক শুনেছ। তিনি শুধু বসে বসে চল্লিশ ঘন্টা ধরে এক থেকে এক লক্ষ পর্যন্ত গুনেছেন। শোনায় পাগলামি, কিন্তু সেটাই ছিল তার টার্নিং পয়েন্ট। ভিডিওটি ভাইরাল হল, লাখ লাখ মানুষ দেখল, আর ইউটিউবে জন্ম নিল নতুন স্টাইলের content, endurance plus curiosity plus reward. এর পরের ভিডিওগুলো একের পর এক রেকর্ড ভাঙতে লাগল। Last to leave the circle wins ten thousand dollars, buried alive for fifty hours, I gave away a private island. প্রতিটা ভিডিওয়ে ছিল অসম্ভব কিছু করা, কিন্তু এমনভাবে যেন দর্শক স্ক্রিন থেকে চোখ সরাতে না পারে। MrBeast-এর সাফল্যের সবচেয়ে অনন্য দিক হল তার গিভিং ব্যাক মনোভাব। তিনি তৈরি করেন টিম ট্রিজ, যার লক্ষ্য পৃথিবীর বিভিন্ন জায়গায় বিশ মিলিয়ন গাছ লাগানো। পরে শুরু হয় টিম সিজ, যেখানে ত্রিশ মিলিয়ন পাউন্ড আবর্জনা পরিষ্কার করা হয় সমুদ্র থেকে। কিন্তু এখানেই শেষ নয়। এক হাজার অন্ধ মানুষ প্রথমবার চোখে আলো দেখে। এই ভিডিওতে তিনি শত শত অন্ধ মানুষকে চোখের আলো ফিরিয়ে দেন। কেউ টাকা পায় ঘর বানাতে, কেউ নতুন জীবন পায়, আর দর্শকরা বুঝতে পারে ভালো কাজও ভাইরাল হতে পারে। MrBeast এখন শুধু ইউটিউবার নন, তিনি এক ব্র্যান্ড। দু হাজার বিশ সালে তিনি শুরু করেন MrBeast burger, যা যুক্তরাষ্ট্রের শত শত রেস্টুরেন্টে একসাথেতে চালু হয়। এরপর আসে ফিস্টেবলস চকলেট, একটি ব্র্যান্ড যা স্বাস্থ্যকর চকলেটের ধারণা বদলে দিয়েছে। তার লক্ষ্য ছিল একটাই, ইউটিউবের প্রভাব ব্যবহার করে বাস্তব দুনিয়ায় ব্যবসা গড়া। এখন তার টিমে আছে শতাধিক লোক, যারা একসাথে কাজ করে, নতুন নতুন আইডিয়া বাস্তবায়ন করছে। এমনকি তিনি আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার বিভিন্ন জায়গায় বিনামূল্যে পানি সরবরাহের প্রজেক্টও চালু করেছেন। তার এই মানবিক উদ্যোগগুলো প্রমাণ করে ইন্টারনেটের শক্তি শুধু বিনোদনের জন্য নয়, পরিবর্তনের জন্যও ব্যবহার করা যায়। তবে সব সাফল্যের মতো এখানেও ছিল কিছু বিতর্ক। কেউ বলেছে তার দান শুধু ভিউ পাওয়ার কৌশল, কেউ বলেছে তার বড় টিমে কাজের চাপ অনেক বেশি। সমালোচকরা বলেছে এটা মানবিকতা নয়, এটা show.
I'm just stubborn, man. I just never give up. I mean, there was, there's no world where I ever would have quit. I just, I, I mean, if we're just jumping right into it, when I was eleven, I just said, I'm gonna be a YouTuber. I'm gonna die trying. And I meant it. And there was like, even if no one still watches my videos to this day, I would still be going. Um, and so people hate it, but I'm just the most competitive, stubborn person you'll ever meet. And I just never give up.
কিন্তু MrBeast সবসময় বলেন, যদি আমি ভালো কাজ করি, সেটা ভিউয়ের জন্য হলেও অন্তত কারো তো উপকার হচ্ছে। এই কথাটাই তাকে দর্শকদের কাছে আরও মানবিক করে তুলেছে। তিনি কখনোই হেটারদের থামাননি, বরং প্রতিবার নতুন কিছু করে তাদের ভুল প্রমাণ করেছেন। এখন তিনি ইউটিউবে শুধু কন্টেন্ট ক্রিয়েটর নন, তিনি এক ধরনের অনুপ্রেরণা, এক শিক্ষা। তার ভিডিও দেখে হাজারো তরুণ বুঝছে, সৃজনশীলতা, পরিশ্রম আর ধারাবাহিকতা দিয়ে কিছুই অসম্ভব নয়। তিনি নিজের চ্যানেলকে এমনভাবে গড়ে তুলেছেন যেখানে বিনোদন, দানশীলতা, শিক্ষা সব একসাথে মিশে আছে। এমনকি তার নিজস্ব গেমিং চ্যানেল, রিয়্যাক্টস চ্যানেল ও ফিলান্থ্রপি চ্যানেল একসাথে মিলিয়ে প্রতি মাসে বিলিয়ন ভিউ পায়। আজ MrBeast YouTube ইতিহাসের সবচেয়ে সাবস্ক্রাইবড ব্যক্তিগত চ্যানেলের মালিক।
MrBeast is the most followed individual on social media. His YouTube channel has the most subscribers. Season one of the reality show Beast Games shattering viewership records on Amazon Prime. And the Beast Industries business empire includes chocolate bars called Feastables. If you have kids or you just like chocolate, you probably know about it. Philanthropy and so much more. Joining us right now.
একজন ইউটিউবার যার অনুসারীর সংখ্যা বিশ্বের প্রায় একশো ষাটটি দেশের জনসংখ্যার চেয়েও বেশি। অবাক হচ্ছেন নিশ্চয়ই, একেবারে চমকে যাওয়া কোনো বিস্ফোরণ। হ্যাঁ, এটাই ছিল ডিজিটালের ঝলক। যে হাত একসময় ক্যামেরা ধরে কাঁপত, আজ সেই হাতেই ধরা পড়েছে ইতিহাসের সবচেয়ে বড় ইউটিউব পুরস্কার। তার নাম MrBeast. মাত্র সাতাশ বছর বয়সে তিনি ছুঁয়েছেন এমন এক মাইল ফলক আগে কেউ কোনোদিন ছুঁতে পারেননি, চারশো মিলিয়ন সাবস্ক্রাইবার বা চল্লিশ কোটি, যা তিনি প্রমাণ করেছেন স্বপ্নে আগুন ধরাতে কোনো উত্তরাধিকার লাগে না, লাগে পাগলামি, ধৈর্য আর অদম্য চেষ্টা।
তবুও গল্প এখানেই শেষ নয়, কারণ MrBeast কেবল একজন কন্টেন্ট ক্রিয়েটর নয়, তিনি এক মুভমেন্টের প্রতীক। তিনি প্রমাণ করেছেন ইউটিউব শুধু বিনোদনের জায়গা নয়, এটা এমনও এক প্ল্যাটফর্ম যেখানে মানুষ বাস্তব পরিবর্তন ঘটাতে পারে। একজন ছাত্র, একজন সাধারণ মানুষ, এমনকি একা ঘরে বসে থাকা কেউও বিশ্বজুড়ে লাখো মানুষের মনে প্রভাব ফেলতে পারে, যদি তার উদ্দেশ্যটা সত্যি হয়। MrBeast দেখিয়েছেন, ভিউ বা লাইক নয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ইম্প্যাক্ট। তুমি কি রেখে যাচ্ছ, সেটা অন্যদের জীবনে কেমন আলো ছড়াচ্ছে। তার ভিডিও শুধু হাসায় না, ভাবায়ও। কেউ হয়তো নতুন করে চেষ্টা করার অনুপ্রেরণা পায়, কেউ হয়তো নিজের ক্ষুদ্র সাধ্য অনুযায়ী অন্যকে সাহায্য করতে শেখে। এই কারণেই MrBeast এখন এক নাম নয়, এক আইডিয়া, যা বলে, "Good can be entertaining too." তার প্রভাব এখন ইউটিউবের বাইরেও ছড়িয়ে পড়েছে। স্কুলে, মার্কেটিং স্ট্র্যাটেজিতে, এমনকি বিশ্ববিদ্যালয়ের লেকচারে তার কন্টেন্ট স্টাইল এখন কেস স্টাডি হিসাবে পড়ানো হয়। তিনি বদলে দিয়েছেন কন্টেন্ট ক্রিয়েশনের ধারণা, যেখানে গল্প, কৌশল আর মানবিকতা একসাথে কাজ করে। আজকের ডিজিটাল যুগে, যেখানে অনেকেই কন্টেন্ট বানায় ট্রেন্ডের পেছনে দৌড়ে, MrBeast তৈরি করেছেন নিজের পথ। একটা পথ যেখানে প্রতিটি সফলতা আসে উদ্দেশ্যের শক্তি থেকে। আর ঠিক এখানেই মনে পড়ে যায় কিংবদন্তি স্ট্যানলিয়ের সেই কথা।
If you have an idea that you genuinely think is good, don't let some idiot talk you out of it.
MrBeast এই কথার জীবন্ত উদাহরণ। যখন অনেকে হাসাহাসি করেছে, সন্দেহ করেছে, তিনি তখনও নিজের ভালোবাসার কাজটা চালিয়ে গেছেন। আর সেই ধারাবাহিকতা, সেই পাগলামি তাকে আজ কোটি মানুষের প্রেরণায় পরিণত করেছে।
We didn't have tons of money growing up. I mean, it was probably like a, a normal middle-class family. But in two thousand eight, we ended up going bankrupt. So we had nothing. Like, my parents actually filed for bankruptcy. And I had poured year after year after year after year after year after year of my life, and people weren't watching the videos. Everyone in my school, everyone around me was saying, Jimmy, you will never be a YouTuber. This isn't realistic. You're chasing a fairy tale and you need to like actually focus on whatever you're actually gonna do with your life. And it started to really weigh on the Jimmy you see here, because he's like, am I wasting my life? Am I gonna be a failure? Am I gonna be homeless? Will this ever work out? And you know, my mom didn't have much money and I really wanted to not be a burden on her, and I wanted to be able to make money so I could help her. And all these thoughts are swirling, and that like storm is what's currently going on.
হয়তো একদিন তার মতোই আরও অনেক তরুণ নিজের শহর, নিজের ভাষা বা সংস্কৃতি থেকে উঠে এসে বিশ্বকে কিছু নতুন দেখাবে।
কারণ অনুপ্রেরণা একবার ছড়িয়ে পড়লে তা আর থামানো যায় না।
You gotta make a bunch of videos and improve over time to be great. Like, you don't just pick up a baseball and become an M L B level athlete within a year. You know, it takes many, many, many years, and YouTube's kind of the same way. Name one person who's doing original ideas, giving it his all. They're very well edited, great story, great retention, great pacing, boom, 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 consistently week after week for two years that didn't blow up. Like, I don't know, in my opinion, it's pretty hard to find. When you make good content, you'll blow up. It's not the algorithm, it's not anything.
You just really are who you surround yourself with. Five people you hang around the most are gonna decide who you'll be. If you wanna be a YouTuber, hang out with other people who wanna be YouTubers, right? If you spent, you know, the next two years with me and, you know, my four smart friends that I talk to about YouTube a lot, you would become a YouTuber. You just would. You just are who you surround yourself with. And you really gotta internalize that. And the sooner you do, the, uh, quicker you'll achieve what you want.
এবং শেষমেশ MrBeast আমাদের শেখান, সফলতা মানে কেবল নাম বা টাকা নয়, বরং এমন এক উত্তরাধিকার তৈরি করা যা অন্যদেরও বড় স্বপ্ন দেখতে শেখায়। তাই যদি তোমার মনে আজ একটা ছোট আইডিয়াও জন্ম নেয়, তাকে অবহেলা করো না, কারণ হয়তো সেটাই একদিন বদলে দেবে পুরো পৃথিবী।